হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে দুজন মহিলা ট্রেন থেকে নামতে গিয়ে পড়ে গেল। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটি যখন স্টেশনে এসে পৌঁছালো তখন কিছু লোক ট্রেন থেকে নামার চেষ্টা করছিল আর কিছু লোক ট্রেনে ওঠার চেষ্টা করছিল। ঠিক সেই সময় এই মহিলাটি হঠাৎ করে ট্রেন থেকে নামতে গিয়ে পড়ে গেল। তো একটা লোক এগিয়ে গিয়ে তাকে উঠিয়ে নিল। ঠিক অপর পাশে আরেকজন মহিলা, সেও ট্রেন থেকে নামতে গিয়ে পড়ে গিয়েছে, তো তাকেও লোকজন উঠিয়ে নিল। আসলে ওই দিন ট্রেনে এত বেশি ভিড় ছিল যে ট্রেন থেকে নামা বা ট্রেনে ওঠাটা অনেক কষ্টকর ছিল। এবং এই দুজন মহিলার কোলেই কিন্তু বাচ্চা ছিল, যার কারণে তারা নিজেদের ব্যালেন্স রাখতে পারেনি, এজন্য ট্রেন থেকে পড়ে গিয়েছে। তো আশেপাশের লোকজন এগিয়ে গিয়ে জিজ্ঞেস করছিল তারা ব্যথা পেয়েছে কিনা। দুজন মহিলাই কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যথা পেয়েছিল, কিন্তু তাদের চেয়েও বেশি ব্যথা পেয়েছিল তাদের কোলে থাকা বাচ্চা দুইটা। বাচ্চা দুইটা অনবরত কেঁদে যাচ্ছিল, কারণ তারা অনেক বেশি ব্যথা পেয়েছিল। ঠিক সেই সময় প্ল্যাটফর্ম ছেড়ে ট্রেনটি চলে যাচ্ছিল আর লোকজন মহিলা দুজনকে সান্ত্বনা দিচ্ছিল। আসলে সেই মুহূর্তে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো থেকে সবাই, আল্লাহ হাফেজ।